খাল বাওয়ারগুলোই না ঘুরতে খুব ভালো লাগে, ছোটবেলায় খুব ঘুরতাম।
হ্যাঁ, খাল বিলে ঘুরতে ভালো লাগে, ঠান্ডা জল লাগলে যে বিছানায় শুয়ে পড়ে থাকতে হবে এক মাস।
আর ওষুধ খাওয়াবা তুমি?
আমি ওষুধ খাওয়াবো, খাইয়ে কাজ নেই আমার, আমি ওষুধ খাওয়াবানি।
এই তুমি না সবসময় ঝগড়া বাঁধানোর জন্য বসে থাকবো না, আমি কিন্তু আজকে রাগিনী।
এ পূজার সাথে খালি ঝগড়া বাদে আমার, বুঝলে?
হ্যাঁ তুমি গরম করে দিচ্ছ, আমি এখন রাগিনী কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, পূজারে কই আসি দেখো, চপ্পলটা খুলে আসো। আর চপ্পল নিয়ে চলে আসে ম্যাডাম লাট সাহেব।
না ঠিক আছে, ঠিক আছে।
পূজা ওই তো ওই তো, পড় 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 পড়।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বৃষ্টির মধ্যে সবাই কেমন আছো? আমরা একদমই ভালো নেই, সব জায়গায় মনে হয় এরকম বৃষ্টি হচ্ছে, তিন চার দিন মানে এরকমই লেগে আছে। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে আটপাড়ায়। তো ওখানে পুকুর শুনলাম মা বলছে যে পুকুর পুরো ভেসে গেছে, আর বাবার নতুন সবে মাছ ছেড়েছে। এখন জানি না কতদূর কি, মা হালকা বলছিল যে কোনো রকম কেটে কুটে দিয়েছে মানে জলটা না যাওয়ার জন্য।
হ্যাঁ,
এখন তোমার দাদা ভাই আর আমি যাচ্ছি আমাদের আটপাড়ায় বলে খাল বিল সব একরকম হয়ে গেছে।
পুরো একদম ভেসে গেছে।
সবকিছু তোমাদের মাঝে শেয়ার করবো, তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে লাগো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করো।
আর এখন দেখো বন্ধুরা, আমাদের এই হসপিটালের সামনে দাঁড়ায় রয়েছি, বৃষ্টি বর্ষা এমন অবস্থা। এই যে আরিনা আর এদিকে পূজা, আমরা সব টুকটুকিতে বসে রয়েছি, গাড়িও নেই।
টুকটুকিতে বসে আছি আমরা।
এখন যাবো, যে দেখি অবস্থা কি, সবকিছু শেয়ার করছি। দেখো বন্ধুরা অবস্থাটা একটু দেখো, এই আমাদের গ্রামে ঢুকতেছি, ঠিক আছে? দেখো অবস্থা, আরে বাবা রে, একদম জলমল একদম চারিদিকে। এই পাশটা দেখি দেখি কিরাম দেখা তো একটু। ওরে বাবা রে, একদম মানে ভাসিয়ে গেছে, একদম ভাসিয়ে গেছে, বুঝতে পেরেছো? শেষমেশ বন্ধুরা চলে আসি তো বাড়ি, ঠিক আছে? এই হচ্ছে বাড়ি, তোমরা কম বেশি সবাই জানো। বৃষ্টি দেখো এখনো হচ্ছে। এই যে ম্যাডাম আমার, খালি ছাতিটাই দেখাও, খালি ছাতি দেখাচ্ছে ম্যাডাম।
চলো
এইবারে যাচ্ছি বন্ধুরা, যে জায়গা ভাসিয়ে গেছে আর কি, মানে একেবারে টাই টাই হয়ে গেছে।
ছাতি দেখাবো না,
চলো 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 চলো, ওরে বাবা রে, চলো চলো দেখাচ্ছি তোমাদের মাঝে একটু শেয়ার করি যে আমাদের এখানে দেশের অবস্থাটা কি।
এই বেশি কিছু হয়নি তো।
দেশের অবস্থা কিন্তু খুব খারাপ। ওরিনি মানে মা ওই জায়গায় জাল পাতিয়ে দিয়ে গেছে, দেখে দেখাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা আমাদের পুকুর, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পুকুর। পুকুরে অনেক বড় বড় মাছ আছে। আর কিছুদিন আগে বাবা মাছ ছাড়েছে এই পুকুরটায়। দেখো কি অবস্থা, দেখো খাল বিলির কি অবস্থা। এই বর্ষা বৃষ্টি যে কবে ছাড়বে আর কি হবে আমি বুঝে পারতেছি না।
কোথায় জাল বেঁধে?
ওই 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 পাশটায়, ওই পাশটা, ওই তো পড় পড় পড়। আমি কলাম চপ্পলটা খুলে তুই আসতি, এনে কোনো কথা শোনে নাই তিল। হ্যাঁ, এত বোকা খা কাজ করো কেন তুমি?
না হবে না, সব জায়গায় এরকম করলে হয় না, মুখ করবা।
হ্যাঁ, তোমার বললাম যে ছাতা, না না গন্ডগোল তোমার সাথে বাঁধবে কেন? তোমার তোমার বললাম ছাতা খুলে আসো। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে, ঠিক আছে, আমাদের পুকুর। জাল পাতিনি, মশাই টানাইতেছে মাছগুলো যাতে বেরোয় ওই ওই না চলে যায়।
কোথায় দেখি আসো,
আর আমাদের এই যে রজনীগন্ধা, আমাদের এই ফসলে দেখো জল কতটা জমেছে। দেখো চলো আমি তোমাদের মাঝে সবকিছু শেয়ার করতেছি। দেখো আমার ধরে রেখেছে কেন? তোরে তোরে মারলেও আমার আশা পূরণ হয় না।
তুই তুই করে একদম কথা বলবো না।
সুগার থাক, কলাম চপ্পল খুলে তুই আসতে, আর চপ্পল নিয়ে চলে আইছিস। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো, আমি তোমাদের যেটা দেখাতে এসেছিলাম, দেখো এই দেখো আমাদের এই এই আমাদের এই হচ্ছে বিল, ঠিক আছে, ছোট বিল, আর পুরো ভেসে গেছে, ওই ওই পাশটা পুরো ভেসে গেছে। আর এখন কি অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে দিয়ে হ্যাঁ হ্যাঁ ওই ওই করো।
এই জাল পাতলো কেন? এখানে মাছ বেরোতে দেখতাম।
এই এই যে বন্ধুরা, এই যে আমার মা সকালবেলা আমি বাড়ি ছিলাম না, দেখো এই যে নাইলে কেটে দিতেছে, এই দেখো কুয়ো ভেসে গেছে আমাদের পুকুরটা, একদম পুরো ভেসে গেছে। এই যে পুকুরটা ভেসে গেছে আমাদের, এই যে এখন এখান থেকে মাছ আসছে কি করছে দেখো, একদম টয় টয় জল হয়ে গেছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা একদম। দেখো মাছ কই, এই যে এইভাবে জলটা পুকুর থেকে যদি না যায়, এই যে এই পুকুর এখন যাবে ভেসে।
এই যে মাছ মাছ ধরে ওই দুদিকে কোথায় কারা মাছ ধরছে, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ বলো, কোনতে খাইয়ে কাজ নাই, মাছ ধরতে যাবানি। হ্যাঁ খুব ভালো লাগে তোমার।
চলো চলো চলো।
কি অবস্থা একটু দেখো তুমি।
এই এই রজনীগন্ধা বাঁচবে, বাঁচবে রজনীগন্ধা?
হ্যাঁ এখন তো ভাই আমাদের ক্ষতি হয়ে যাবে অনেকটাই যদি এই বর্ষা এইভাবে হতে থাকে আর জল যদি এইভাবে জমে থাকে।
এ তো মরে যাবে গো,
বন্ধুরা দেখো প্রায় প্রায় কতটা জল জমে গেছে, আমাদের এই রজনীগন্ধাগুলো সব নষ্ট হয়ে যাবে, এত ক্ষতি হয়ে যাচ্ছে মানুষের।
খারাপ অবস্থা। যাদের ধান বুনেছে তাদের তো ভালো,
যা ধান বুনেছে যাদের ধানের জন্য ভালো, কিন্তু যাদের রজনীগন্ধা রয়েছে, মাঠে পটল রয়েছে, পাট পাটেও কোনো সমস্যা বেশি একটা হবে না।
পাট রয়েছে
যাদের লঙ্কা রয়েছে, বেগুন রয়েছে, এগুলো তো মরে যাবে সব। কি অবস্থা।
না, বৃষ্টি পড়ছে বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দাও। তা বন্ধুরা তোমাদের এটাই আমি দেখানোর জন্য এখানে এসেছিলাম আজকে। মা বলছিল যে আয় একটুখানি, তা মা এসে দেখি কি মা সবকিছু ঠিকঠাক করে নিয়েছে ওই যে মশারিতে।
চলো পোলে পোলের ওখানে যাই।
ওখানে পোলের ওখানে যে কি করবো এখন বর্ষা বৃষ্টির মধ্যে কোনো যাবো না।
হ্যাঁ ওখানেই তো মাছ ধরছে সবাই, ওখানে দেখতে যাবো।
কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা তোমরা একটু প্লিজ জানাবে তো, এইরকম বৃষ্টি কি এভাবে কিভাবে হয় তুমি বলো। আর পুকুরটা আমি খালি পুকুরের কথা ভাবতেছি, দেখো কি অবস্থা, মশারি দিয়ে রাখতে হয়েছে।
এই বৃষ্টির সময় খাল বাওয়ার গুলোই না ঘুরতে খুব ভালো লাগে, ছোটবেলায় খুব।
হ্যাঁ খাল বিলে ঘুরতে ভালো লাগে, ঠান্ডা জল লাগলে যে বিছানায় শুয়ে পড়ে থাকতে হবে এক মাস।
আর ওষুধ খাওয়াবা তুমি?
আমি ওষুধ খাওয়াবো, খাইয়ে কাজ নেই আমার, আমি ওষুধ খাওয়াবানি।
এই তুমি সবসময় ঝগড়া বাঁধানোর জন্য বসে থাকবো না, আমি কিন্তু আজকে রাগিনী।
এ পূজার সাথে খালি ঝগড়া বাদে আমার, বুঝলে?
হ্যাঁ তুমি গরম করলে তো আমি এখন রাগিনী কিন্তু বলে দিলাম।
হ্যাঁ পূজারে কই আসি দেখো চপ্পলটা খুলে আসো, আর চপ্পল নিয়ে চলে আসে ম্যাডাম লাট সাহেব।
না ঠিক আছে। হ্যাঁ
তা কবে না আবার ইয়া হে আষাঢ়ায় ব্যাংক গুলে দেবো একবারে। তা যাক বন্ধুরা আর কি বলি তোমাদেরকে। এ পূজা ওই তো ওই তো পড় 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 পড়,
ধরবে তো।
আমি ধরবই না জীবনে, আমি কইছি পড়, পড়লে আমি প্রসাদ কিনে দেবো ভগবান।
আয় এই বাড়ি থেকে স্নান টান করে আসি, আর কি মানে কথা বলবো না।
আর কি মারা কথা মানে কথা বলি শুনিস না কেন তুই?
তুমি ধর
হ্যাঁ আমি ধরবই না, তুই পড়, আমি চাই তুই পড়। আমি বারবার বললাম যে চপ্পলটা খুলে তো নবাব নবাব চপ্পল না নিয়ে না খুলে চলে আসে, এখন আবার বলছে পড়ে যাবো, এ হবে ও হবে। হ্যাঁ অত ই কেন, এই পড়ে যাবি পড়ে যাবি আমি বললাম তো, আর কি মারিস না পূজা।
পড়ে গেলে তো তোমার ভালো।
হ্যাঁ পড়ে গেলে ভালো, এটুকুনি মাথা রাখিস, ভালোবাসি আমি বিরাট তোরে, মরে গেলি তো।
হুম দেবো কাদা ছিটায়।
তা নিয়ে কিছু কয়া আর কিছু কয়া যে কি করতে হবে,
আমি যাবো এখন ওই বাওড়ে, চলো।
কোনো জায়গায় যাওয়া লাগবে না বন্ধুরা এখনকার মতো ভাই।
না আমি যাবো, না আমি যাবো,
না না আমি যাওয়ার মতো না, এখনকার মতো ভাই। অবস্থা খুব খারাপ, বৃষ্টি বর্ষা হচ্ছে, এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমি কিন্তু যাবো মাছ ধরানো।
চল চল আর কি কব।